আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 6 জুন রোজ শুক্রবার এবং আগামীকাল 7 জুন রোজ শনিবার কেমন থাকবে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী 5 দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, সকল কিছু এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি মোতাবেক আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের খুলনা, তারপর হচ্ছে বরিশাল, ঢাকা, ময়মনসিংহ সহ একাধিক জেলার আকাশ একেবারেই ভারী মেঘে ছেয়ে রয়েছে। এছাড়াও আপনার এই মুহূর্তে বাংলাদেশের একাধিক জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা বিভাগের একাধিক জেলাতে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও আপনার বরিশাল বিভাগেরও দু একটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে। দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগ সহ কুমিল্লা জেলারও একাধিক জায়গাতে এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে। এইসব অঞ্চলগুলোতে এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার এই মুহূর্তে ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, এদিক থেকে ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশেই ভারী মেঘমালা রয়েছে এবং মেঘের আনাগোনা চলছে। তাছাড়া এই মুহূর্তে সিলেট বিভাগেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে। দেখতে পাচ্ছেন যে বড়লেখা, বালাগঞ্জ, সিলেট, গোলাপগঞ্জ, চরখাই, বিয়ানীবাজার সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়াও এই মুহূর্তে আপনার রংপুর বিভাগ সহ রাজশাহী, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের এবং যশোর বিভাগের অধিকাংশ জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে ত্রিপুরার আকাশও একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আসামের এই মুহূর্তে একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু একটি জায়গাতে এই মুহূর্তে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। এছাড়া এই দিক থেকে আপনার দক্ষিণবঙ্গের কলকাতা সহ চন্দননগর একাধিক জেলার আকাশের উপরে ভারী মেঘমালা রয়েছে এবং এদিক থেকে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, তারপর হচ্ছে সিউড়ি, নলহাটি সহ একাধিক জেলার আকাশ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে এবং এদিক থেকে শিলিগুড়ি, কোচবিহার সহ আসাম, মেঘালয়ের একাধিক জেলার আকাশ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে রাজশাহী সহ যশোর বিভাগের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দামুড়হুদা, মেহেরপুর, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, লালপুর, পাবনা, বাঙ্গুরা, তারপর হচ্ছে পাংশা, বালিয়াকান্দি, শিবালয়, নাগরপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, তারা, সিংড়া, নন্দীগ্রাম, পুঠিয়া, রাজশাহী সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের খড়গপুর, বালিচক, তারপর হচ্ছে বেলদা, তারপর রয়েছে এদিক থেকে চন্দ্রকোনা, রয়েছে উলুবেড়িয়া, কুলাঘাট, তামলুক, বর্ধমান, আরামবাগ, তারপর হচ্ছে পান্ডুয়া, মেহেরপুর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া সন্ধ্যার পর থেকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তাছাড়া ভিউয়ার্স, আজ রাত্র 10টা 11টার দিকে চলে আসলে আবার আপনার সিলেট বিভাগ সহ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন শিবালয়, ধামরাই, ফরিদপুর, নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, বনষ্টিল, ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদি, কেন্দুয়া, ইটনা সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে এবং দক্ষিণবঙ্গের কলকাতা সহ এদিক থেকে একাধিক অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও মাঝরাত্রের দিকে চলে আসলে বাংলাদেশের সিলেট বিভাগ সহ ঢাকা, যশোর, তারপর হচ্ছে কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ সিলেট বিভাগের দু একটি জায়গাতে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার রংপুর সহ রাজশাহী, খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। এবং মাঝরাত্রি থেকে ভোররাত্র পর্যন্ত চলে আসলে সিলেট বিভাগের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার এদিক থেকে ময়মনসিংহ বিভাগেরও একাধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। তাছাড়াও আপনার সিলেট বিভাগের দিক থেকে রয়েছে বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা বা জগন্নাথপুর, সিলেট, বালিয়াগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, তারপর হচ্ছে বড়লেখা, চরখাই সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং শনিবার দিন অর্থাৎ ঈদের দিন আপনারা সকাল থেকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল সহ চট্টগ্রামের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গার আকাশে ভারী মেঘ রয়েছে। এছাড়া আপনার সকালের পর থেকে সকাল 10টা 11টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগ সহ দেশের অধিকাংশ জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তাছাড়া আপনার রংপুর, রাজশাহী সহ খুলনা বিভাগের একাধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবং দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা সহ বরিশাল বিভাগের মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, মংলা, শ্যামনগর, গোসাবা, এদিক থেকে শ্যামনগর, শ্রীকান্তপুর সহ আপনার দক্ষিণ অঞ্চলের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনার ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং শনিবার দিন আপনার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখতে পাচ্ছেন যে মোটামুটি বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং বাংলাদেশের ৮ বিভাগের আবহাওয়া সহ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় এর প্রত্যেকটি জেলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে ত্রিপুরার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এবং সন্ধ্যার পর থেকে মাঝরাত্র পর্যন্ত দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকবে। তবে সিলেট বিভাগ সহ কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী ৫ দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন জেলাতে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী ৫ দিনের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রাম বিভাগে এবং সিলেট বিভাগের প্রতিটি অঞ্চলে।
তাছাড়া আপনার কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী সহ খুলনা ও রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকবে পরবর্তী 5 দিনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।